আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মধ্যে নিয়ে আসলাম একটা ওয়াশ পেন্টিংয়ের ভিডিও নিয়ে। তো এটা আমার একটা কাস্টমার অর্ডার ছিল, উনি পছন্দ করে দিছে কিভাবে কি করতে হবে। তো এখানে আমি একটা হলুদ রঙের একটা সুতি শাড়ি নিয়ে নিয়েছি। তো এখানে আমি শুধু পানি দিয়ে শাড়িটাকে আগে ভিজায় নিচ্ছি যেন রংটা ভালো করে মিশে। তো অবশ্যই রং করার আগে এখানে পানি দিতে হবে। তো পানি দিয়ে আমি যতটুক পরিমাণে রংটা লাগাবো ততটুক পরিমাণে আমি রংটা দিয়ে পানিটা দিয়ে ভিজায় নিচ্ছি। এরপরে আমি এখানে একটা সবুজ রং নিয়েছি, এনকেআর বাইন্ডার দিয়ে আমি রংটা অনেক পাতলা করে নিয়েছি। ওয়াশ পেন্টিংয়ের রংটা অবশ্যই ভালো পাতলা করে নিতে হবে। তো আমি এখানে পাতলা করে নিয়ে তারপরে এখানে ভালো করে রংটা মিশাচ্ছি। আপনারা যে কালারের শাড়ি করবেন সে আপনাদের পছন্দ মতো রং করতে পারেন। তো আমি এখানে কাস্টমারের পছন্দ ছিল হলুদের মধ্যে সবুজ রং দিয়ে ওয়াশ পেন্টিংটা হবে। তো ওয়াশ পেন্টিংটা আমি এখানে ভালো করে শুকায় নিছি, নেওয়ার পরে তারপরে আমি পরবর্তীর কাজটা করতেছি। রংটা আগে ওয়াশের রংটা না শুকাইলে এই যে যে সাদা রংটা দিচ্ছি এটা ছড়ায় যাইতো আর রংটা নষ্ট হয়ে যাইতো। অবশ্যই ওয়াশ করার সময় ওয়াশের রংটা আগে শুকায় নিতে হবে। তো আমি এখানে সাদা রং দিয়ে কাজটা করতেছি, কারণ আমি যেসব কালারগুলা করব সেগুলা এটার মধ্যে ফুটবে না। অবশ্যই কড়া কালারের কাপড়ে আগে হোয়াইট পেস্ট দিয়ে কাজ করে নিতে হবে, তারপরে এখানে অন্য কালার মিশাইতে হবে। তো আমি এখানে সাদা রং দিয়ে কাজ করে নিচ্ছি। এরপরে এখানে আমি গোলাপি রং আর লাল আর সাদা এই তিনটা কম্বিনেশনে এই কাজটা হবে। আর ভিতরে বৃত্তটা হবে আফসান রং দিয়ে। তো যদি ব্লক পেন্টিং এবং হ্যান্ড পেন্টিং, বাটিক এর ধরনের কোনো কাজের বিষয়ে আপনাদের কিছু জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে পারেন, আমি অবশ্যই আপনাদের সাহায্য করার চেষ্টা করব। আর যদি আমার কথার মধ্যে কোনো ভুল টুল হয় তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ভুল তো মানুষ মাত্রই করে। তো আপনাদের পেন্টিংটা কেমন লাগছে অবশ্যই বলবেন। আর আমি ডালপালাগুলা কালো রং দিয়ে করছি, তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর এর মধ্যে আমি একটু ছিটা ছিটা রং দিয়ে দিয়েছিলাম, এটাও কাস্টমারেরই পছন্দ ছিল। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশের পরিস্থিতি খুবই খারাপ, সবাই প্রিয়জনকে আগলায় রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন দেশটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো এটাই হচ্ছে আমার শেষের কাজের ফাইনাল লুক। তো আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।